কুমিল্লাবাসী, আমি এখন আছি বর্তমানে কুমিল্লা গুমতি নদীর গুমতি ব্রিজের উপরে। আমি এখন দেখানোর চেষ্টা করতেছি যে বর্তমানে গুমতি নদীর বর্তমান পানির অবস্থান। এখনও পর্যন্ত পানি স্বাভাবিকই আছে। যদি ভারী বৃষ্টিপাত একটানা হতে থাকে তাহলে পানি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে আমি আছি গুমতি নদীর গুমতি ব্রিজের উপরে। পানির স্রোত বর্তমানে আগের থেকে কিছুটা অনেকটা অনেকটা কিছুটা না অনেকটা বেড়ে গেছে, স্বাভাবিকের চেয়ে একটু পানিটা বেড়ে গেছে, যার ফলে যদি টানা বৃষ্টিপাত হয় তাহলে।